সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গরুর বাজার bd চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। দর্শক, এই যে আজকে দুইটা এখানে কোয়ালিটিফুল দুইটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দর্শক, কেমন কি দাম চায়, কেমন হলে বিক্রি করবে সেই ততটাই দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে শুরুতে একদম লাল টকটকে একটা যাতে মানে সেরা কোয়ালিটির একটি গরু দেখতে পাচ্ছি। দর্শক, এটা জাতমান কি ভাইয়ের কাছ থেকে জান। ভাই, এই লাল গরুটা কি জাতের ভাই?
ব্রাহ্মা ক্রস ভাই।
ব্রাহ্মা ক্রস। এটার দাম কেমন রাখছেন ভাই?
দাম রাখছি 1,10,000।
1,10,000। বেচা কিনা দাম ভাই
95 পর্যন্ত বলছে, 100 হলে ছেড়ে দেবো।
100 হলে। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স 6 মাস।
6 মাস হবে। এই যে দর্শক দেখেন, চাওয়া দাম 1,10,000 টাকা, বাজারে এই পর্যন্ত 95 বলছে। মানে আমার একটা নিজের অভিজ্ঞতা দিকে বলতেছি দর্শক, একদম সেরা কোয়ালিটির এমন গরু সচরাচর হাটে দেখা যায় না। দর্শক, বললে বলা যাবে এটা একটা হাট সেরা গরু। কত বললেন ভাই? 1,10,000, 95 বলে 100 হলে দিয়ে দিবেন। বয়স বললেন 5 মাস প্লাস মাইনাস। এই যে দর্শক, পিছনের শেপটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। এই যে, আর এই বয়সে কুচটা দেখেন এখনই বাঁকা হয়ে গেছে। আর এই যে মাথা, আর এই যে কান দেখেন, কান দুইটা দেখেন অনেক সুন্দর। আর এই যে এই পাশে একটা সেরা কোয়ালিটির রাখি পাকড়া দেখতে পাচ্ছি দর্শক। এই যে রাখি পাকড়া, নাভিটা দেখেন দর্শক, একদম মাটির সঙ্গে ছুঁই ছুঁই অবস্থা। এই রাখি পাকড়া। আর ভাই, এই রাখি পাকড়াটা কেমন দাম রাখছেন?
দাম রাখছি 86,000 ভাই।
86,000। বাজারে কত কি বলতেছে?
78,
77-80 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
82, 83।
82-83 হলে ছেড়ে দিবেন। এই যে দর্শক, এই একদম সেরা কোয়ালিটির দুইটা গরু, একদম হাট সেরা বললেও বলা যাবে। এই যে। আচ্ছা ভাই, যদি জোড়া কেউ নয় কেমন দাম পড়বে?
জোড়া নিলে 1,80,000-এর মধ্যে হলে ছেড়ে দেবো।
1,80,000-র মধ্যে হলে ছেড়ে দিবেন, মানে জোড়া নিলে আরো কিছু দাম কম আসবে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
018 666 30 183।
018 666 30 183, এই নাম্বারে যোগাযোগ করলে। এই যে দর্শক, দুইটা গরু আবারও দেখা। এই যে কেউ যদি জোড়া নিতে চায় 1,80,000 হলে দিবে। তারপরও যদি ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। এই যে 1,80,000 টাকা। এটার বয়স কেমন হবে ভাই পাকিস্তানি পাকড়াটার? 4 মাস প্লাস মাইনাস হবে। এই যে দর্শক, এখানে একটা সেরা কোয়ালিটির সাইওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। কত দাম রাখছেন এটার?
90। বাজারে কত কি বলে?
80 বলে,
80 বলে, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবে?
85 হলে দিব।
85 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এখানে সেরা কোয়ালিটির একদম হাট সেরা কোয়ালিটির দুইটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। কেমন কি দাম চাচ্ছে দেখি। এই যে একটা, আর এই যে মামা জোড়াটা কত রাখছেন দাম?
জোড়া 120,
120। বেচা কিনাটা বলে দেন তো একবারে।
একবার 15,
1,15,000। বয়স কেমন হবে আনুমানিক?
6-7 মাস।
6-7 মাস। বাজারে কত কি বলতেছে?
বাজারে 10 11।
110 বলতেছে, দেওয়া যাচ্ছে না। বাজারের অবস্থা কেমন? খারাপ, একদম কেনার লোক নাই তো। এই যে দর্শক, চা দাম 1,20,000, বাজারে এই পর্যন্ত 1,10,000 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না, মানে 12-13 হাজার হলে দিবে। এই যে, আর বয়স বললো 4 থেকে 5 মাস হবে। এই যে দুটা একদম লাল টকটকে বাচ্চা। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, সেরা জাতমানের দর্শক, একদম হাট সেরা বাচ্চা দেখাচ্ছে দর্শক, সবগুলো একদম কোয়ালিটি। এটা কত দাম রাখছেন?
মাসে
কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
চাওয়া দাম 65,000।
বেচা কিনা
একবার কেউ 60,000 টাকা দাম, দাম 60,000।
60,000 একবারে। এই যে দর্শক, মাত্র 60,000 হলে এই যে এই সুন্দর বাচ্চাটা পেয়ে যাবে। কত বলতেছিল বাজারে?
58, 59 পর্যন্ত বলে, 1000 টাকা মারা লাগে।
1,000 টাকায় মারবে। এই যে দর্শক, এই যে এই পাশে সেরা কোয়ালিটির আবারও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে লাল টকটকে একটা বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক।
নেন,
এই যে নাভি।
পানির দামে গরু আছে, পানির দামে গরু।
এই জোড়াটা কত দাম রাখছেন?
এগুলোর দাম চাইলে 1,55,000, কেউ যদি নেয় একবারে 45,000 টাকা দাম।
বেচা কিনা 45। বয়স কেমন হবে আনুমানিক?
8 থেকে 9 মাস, 9 মাস।
8 থেকে 9 মাস। যে দর্শক, এই যে দেখেন নাভি দেখায় দর্শক, এই যে মাথা একদম ফুটবলের মতন।
যেগুলা গরু টাকা দিয়ে কিনতে হবে, আজকে বাজার পড়ে গেছে তাই দাম বলতেছে।
কত বলতিছে?
তাই এক 40 ভাঙে গরু যদি কেউ নেয় একবার 42,000 টাকা দাম, দাম দর বাজার 35 সাইডে 38 পর্যন্ত দাম বলে।
লিগালটা বলেন একবারে। বাজারে কত বলতিছে? 38 পর্যন্ত দাম বলে।
40 ভাঙে করে বিক্রি করবো না,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে সেরা কোয়ালিটির দর্শক, আজকে ভিডিওতে যেগুলা গরু দেখাচ্ছি দর্শক, একদম হাট সেরা বাছাই কিন্তু গরু দর্শক। এই যে 1 লক্ষ কত বললেন? বাজারে কত বলতিছে?
38 পর্যন্ত দাম বলে।
38 বলতিছে, 40-এর উপর হলে দিয়ে দিবে।
চাওয়া আছে 42, 40 ভাঙে বিক্রি করবো।
এই যে এই দুইটা বাচ্চা। এই যে দর্শক, এখানে একদম সেরা সেরা গরু আজকে দর্শক। বাজারে গরু কেনার লোক নাই, ক্রেতা শূন্য আমবাড়ি হাট। এই যে আজকে এটা সেরা। কত দাম রাখছেন মামা এটার?
75।
75,000। এই যে দর্শক নাভিটা দেখা, এই যে সেরা মানের। কত কি বলতেছে বাজারে মামা?
74 বলতেছে,
70 দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন মামা?
2-3 হাজার উপর।
72-73 হলে দিবেন। বয়স কেমন হবে? 6 মাস।
সেরা কোয়ালিটি। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি দর্শক। মামা এটার কত দাম রাখছেন মামা? ওইটা আপনার 76। বাজার কত কি বলতেছে মামা?
70 72 টাকা।
70 72। আচ্ছা, এই যে দর্শক দেখেন একদম সেরা কোয়ালিটির বাচ্চা, দুইটাই একদম সেরা। জোড়াটা নিলে কেমন দাম পড়বে মামা লাস্ট?
জোড়া নিলে পড়বে
45-46 হলে দিয়ে দিবে। এই যে দর্শক 1,45,000-46,000 হলে এই যে সুন্দর হাই কোয়ালিটির হাই পার্সেন্টের সাইওয়াল দুটো বাচ্চা পাবেন দর্শক, একদম লাল টকটকে। দর্শক দেখেন একদম লাল টকটকে, 1,45,000-46 হলে এই দুইটা ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন। আনুমানিক বয়স ধারণা করতেছে 5 থেকে 6 মাস হবে দর্শক। এই যে দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে দর্শক। আল্লাহ হাফেজ।